ওম করুণাং মধুরাং ঘোরাং মুক্তকেশ চতুর্ভুজাং কালিকাং লক্ষ্মীং দিব্যাং মুন্ড
এখানে আমি কিছু বলছি না, একটা কমেন্ট দেখুন আপনারা। অনেক করে বলি, বয়স হয়েছে, জল দিয়ে খাও, কথা শোনে না। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, ভিডিওটা দেখতে দেখতে যদি তোমার হার্ট ফেল করে যায়, কর্তৃপক্ষ দায় নেবে না।
আরে কলকাতা শিল্পীদের জানিয়ে দিতে হবে যে আমাদের গ্রামেও একটা বাঘের বাচ্চা আছে।
আজকে
আমি তো শিল্পী নই, আমি ছোটবেলায় কিছু কিছু করেছিলাম, আমি কথা দিই সুর দিই, কিন্তু গানটা শিল্পীরা গায়, আমি শিল্পী নই সে অর্থে।
তবে আমি শিল্পী হয়ে বলতে পারি।
আর আমার গলাও খুব খারাপ। এ আমাকে প্রত্যেকটা প্রোগ্রামে ডিস্টার্ব করে, আর আমি তো প্র্যাকটিস করে আসি না, এরা তো রেগুলার প্র্যাকটিস করে, রেওয়াজ করে। আর আমার এমনিতেই গলাটা ফুলে আছে, কালকে আমি বলেছি আমার গলা জলে ভিজে ফুলেছে।
এবার আমাদের অনুষ্ঠান শুরু হবে। প্রথমে আপনাদের গান গেয়ে শোনাবে এ গাঁয়েরই গর্ব। এর গান যদি আপনাদের খারাপ লাগে আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে, কিন্তু ও আজ গান গাইবেই।
তুমি জাগো।
দিদির গান শুনে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত। প্রণমী বরদা অধরা তুলা। কি বলে? এ তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো। প্রণমী বরদা অধরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা।
এর কোনো মানে হয়? আরে লোকেরা টিকিট কেটে এসছে কলকাতা শিল্পীদের গান শুনবে বলে। রজতদা যে কি পাগলামি আরম্ভ করলো।
আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে।
মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা।
আহ, কি অপূর্ব গলা, গান শুনিয়ে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম।
কিন্তু এটা আমার অরিজিনাল গলা নয়। মৃন্ময়ী তুমি মা, মা ওগো মা, ওগো মা, ওগো মা। মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা।
मैं मेरी तरफ से आपको पाँच लाख रुपए की भेंट देना चाहती हूँ।
আমি গানের সিডি বানাই, তার থেকে যেটুকু পাই তার থেকে করি, তাতে আমার চলে যায়, আমি একা মানুষ।
आपकी, आप ये समझिए कि आपकी पोती की तरफ से है।
কিন্তু মনে রাখবেন, যেটা আমি পারবো না আমি হাত জোর করে ক্ষমা চাইছি এর জন্য।
আমাদের মাননীয় যদি না মুখ্যমন্ত্রী হতো না, তাহলে একজন বড় গায়ক হতো। আমি বলছি না, কে বলছি তোমরা একটু দেখে নাও।
আমি শিল্পী হয়ে বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করলেও খালি শিল্পী হিসাবে ছবি আঁকা হোক, লেখা হোক, সুরকার হোক, গীতিকার হোক, রাজনীতির বাইরেও সেখানেও এক নম্বরই যেতেন।
তুমি জাগো মা গো, তুমি মা গো।
আমাদের মাননীয়ার গান শুনে বাংলার দর্শকরা কি কি কমেন্ট করলো তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, একটু শোনো। মাননীয়ার গান শুনে আমার ফোন সুইচ অফ হয়ে গিয়েছে।
কি বলে?
মমতা দিদির গান শুনে মা দুর্গা আবার কাঁদতে কাঁদতে না ফিরে যায়। প্রথমে ভিডিওটা পুরোপুরি দেখো। দিদির গান শুনে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
চোখের সমস্যা ছিল, মাননীয়ার গান শোনার পরে আমার কানের সমস্যা হয়ে গিয়েছে।
দেখো, বোঝো অবস্থা।
যাই হোক, যা বোঝার আপনারা নিশ্চয়ই বুঝে গেছে। ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আরে তোমরা সাবস্ক্রাইব করতে গিয়ে ভুলে যাচ্ছ, তাদের সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ। Tata, good bye.